নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সাপ্তাহিক শুক্রবারের ক্লাস। আজকের বিষয় জাকাত আদায়ের পদ্ধতি। কালকে আমরা জাকাতের নিসাব সম্পর্কে আলোচনা করেছি, কতটুকু সম্পদ থাকলে আপনাকে জাকাত দিতে হবে। আমরা জানতে পেরেছি সাড়ে বাহান্ন তোলা রূপা বা এই পরিমাণ সম্পদ যার কাছে গচ্ছিত আছে তার উপর জাকাত ফরজ। তিনি জাকাত আদায় করবেন চল্লিশ ভাগের এক ভাগ, তার গচ্ছিত সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ বা আড়াই পার্সেন্ট, এক হাজারে পঁচিশ টাকা, এই হারে তিনি জাকাত আদায় করবেন। জাকাত কাকে দিতে হবে, কাদেরকে জাকাত দেওয়া যাবে, এই ব্যাপারে সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন কাদেরকে জাকাত দেওয়া যাবে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل। إنما الصدقات للفقراء, সর্বপ্রথম হচ্ছে ফুকারা যারা। আমাদের দেশের নর্মাল তাফসিরে যারা তাফসির করেন তারা একটা কথা বলে থাকেন, ফুকারা মানে যাদের কিচ্ছু নাই, মিসকিন মানে যাদের কিছু আছে। এই তাফসিরটা ভুল। ফুকারার সংজ্ঞা কোরআন শরীফে দেওয়া হয়েছে, লিল ফুকারাহিল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ। ফুকারা হচ্ছে তারা যারা আল্লাহর পথের মধ্যে বন্দী হয়ে গেছে, যেখানে সেখানে তারা আসা যাওয়া করতে পারে না, যার তার কাছে যারা যাচনা করতে পারে না, তাদেরকে দেখে সবাই ধনী মনে করে, আসলে তারা জাকাত নেওয়ার যোগ্য। এই সংজ্ঞা কোরআনে দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে ফুকারারা জাকাত পাবে। দুই নম্বর ওয়াল মাসাকিন, মিসকিন। রাস্তাঘাটে মিসকিন থাকে যে ভিক্ষা করে, এই মাসাকিন।
তিন নম্বর, ওয়াল আমিলিনা আলাইহা, জাকাত আদায় করা, জাকাত বন্টন করা, জাকাত আদায়, জাকাত বন্টন করা, এই কাজে যে কর্মচারীরা নিয়োজিত আছেন তাদেরকে বেতন হিসাবে জাকাত দেওয়া যাবে। ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, বিধর্মীদেরকে ইসলামের দিকে ডাকার জন্য, যারা বিধর্মী কিছু টাকা পয়সা দিলে যদি তারা ইসলাম কবুল করে তাহলে সেই জন্য তাদেরকে জাকাত দেওয়া যাবে, জাকাত দিয়ে তাদেরকে সাহায্য করা যাবে। এই সাহায্য সহযোগিতা করলে যদি তারা ইসলামের প্রতি তাদের হৃদয় আকৃষ্ট হয়, এই কারণে তাদেরকে জাকাত দেওয়া যাবে। চার নম্বর, আল মুআল্লাফাতি কুলুবুহুম। অফির রেকব, অফির রেকব, দাস মুক্তি। এখন যদিও নাই এটা, আগে তো দাস প্রথা ছিল, মানুষকে দাস হিসাবে বন্দী করে রাখত। এই দাস মুক্তির জন্য টাকা দিয়ে মুক্ত করেছেন, এই জাকাতের টাকা দেওয়া হয়েছিল তাদের মুক্তির জন্য। ওয়াল গরিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তি যারা, ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণের কথাটা আলোচনা করেছি। ঋণগ্রস্ত ব্যক্তি মানে ঋণ দুই ধরনের, একটা বিলাসী ঋণ, একটা হচ্ছে আসলেই যারা ঋণে জর্জরিত। বিলাসী ঋণ, ঋণ কিরকম? একজন চল্লিশ লক্ষ টাকার ঋণ নিয়ে একটা ফ্ল্যাট কিনছেন অথবা একটা গাড়ি কিনছেন, কি ফ্ল্যাট কিনছেন অথবা গাড়ি কিনছেন, উনি তো ব্যাংক থেকে ঠিকই লোন নিয়েছে, লোন নিয়ে আরেকটা সম্পদ করছে, এর ঋণ হচ্ছে বিলাসী ঋণ। এই রকম ঋণীদেরকে জাকাত দেওয়া যাবে না। তাহলে বড় বড় যে ইন্ডাস্ট্রিগুলো আছে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে, সব তো ব্যাংক থেকে কোটি কোটি টাকা তাদের ঋণ আছে মালিকের নামে, এগুলো বিলাসী ঋণ। আল গারিমিনা অফি সাবিলিল্লাহ, অফি সাবিলিল্লাহ, এটার তাফসিলে বলা হয়েছে আল্লাহর পথে যারা জিহাদ করছে তাদের জন্য। আসলে জিহাদের সংজ্ঞা অনেক অনেক বড়। জিহাদ শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ হয় না, শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করাকে বলা হয় কিতাল, ওইটার নাম জিহাদ না। কাজেই এখানে যে জিহাদের সংজ্ঞাটা এসেছে, আল্লাহর পথে যারা প্রাণান্তকর চেষ্টা করছে তারাই আসলে জিহাদ করে যাচ্ছে। আল্লাহর নবী বলেছেন আকবারুল জিহাদ আল জিহাদু মা নাফসিহি, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। তার মানে এই নয় যারা সন্ত্রাসী কাজ করতেছে তাদেরকে ওই সন্ত্রাসী কাজের জন্য জাকাতের টাকা দেওয়া যাবে। এই আটটা খাত জাকাত দেওয়ার। এখন প্রশ্ন হচ্ছে জাকাত আদায় হবে আসলে কিভাবে? আপনি এখন কোরআন শরীফে পড়লেন সূরা তওবার ষাট নম্বর আয়াত, আটটা খাত আছে। এখন আপনি আটটা খাতে জাকাত দিবেন, আপনি ডিসিশন নিয়ে ফেলছেন। কি আল্লাহ আটটা খাত নির্দিষ্ট করে দিয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে জাকাত আদায়ের পদ্ধতিটা কি হবে? This is the question. জাকাত আদায়ের ইসলামী পদ্ধতিটা আসলে কি? আমরা কি করছি? নিজের খেয়াল খুশি মতো বিক্ষিপ্তভাবে জাকাত দিচ্ছি। আমার এত টাকা জাকাত হয়েছে হিসাব করে, আচ্ছা ঠিক আছে, এরে কয়েকটা শাড়ি কিনে দিলাম, এরে কয়েকটা লুঙ্গি কিনে দিলাম, আচ্ছা আমার ওই অমুক একটু গরিব আছে, আচ্ছা ওরে একটু পাঁচশো টাকা এক হাজার টাকা একটু দিলাম, এরে একটু দুই তিন হাজার টাকা দিলাম, এইভাবে আমরা জাকাত আদায় করছি। জাকাত আদায়ের পদ্ধতি এটি নয়। ইসলামে কোনোদিন এভাবে জাকাত আদায় করা হয়নি। তাহলে পদ্ধতিটা কি? দেখেন এই সূরা তওবারই একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, দেখেন সূরা তওবার একশো তিন নম্বর আয়াত, আল্লাহ তার নবীকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ তার নবীকে বলছেন খুজ, খুজ মানে নেন। আল্লাহ তার নবীকে বলতেছে খুজ, আপনি নেন। খুজ মিন আমওয়ালিহিম, তাদের সম্পদের যে যাকাত, এই যাকাতটা আপনি নেন। আপনি নেন মানে কি? নবী এই যাকাত খাবে না, সেই জন্য না, বন্টন করার জন্য। আল্লাহ তার নবীকে বলছে আপনি যাকাত তাদের কাছ থেকে আদায় করে নেন, আদায় করে এই খাতগুলাতে আপনি বন্টন করবেন, আদায় করবেন আপনি, দায়িত্ব হচ্ছে আপনার। আপনি আদায় করে এই খাতগুলাতে আপনি যাকাত বন্টন করে দিবেন। খুজ মিন আমওয়ালিহিম সাদাকা, আপনি যাকাত তাদের কাছ থেকে গ্রহণ করুন। তো যাকাত গ্রহণ করলে কি হবে?
তুতাহহিরহুম, আপনি তাদের কাছ থেকে যাকাত নিলে তারা পবিত্র হয়ে যাবে। ওয়া তুযাক্কিহিম, তার তাজকিয়া হাসিল হবে তাদের জন্য এই যাকাতের দ্বারা। ওয়াসাল্লি আলাইহিম, শুধু তাই নয়, যারা আপনার কাছে যাকাত আদায় করছে আপনি তাদের জন্য দোয়া করুন। ওয়াসাল্লি আলাইহিম, আপনি তাদের জন্য দোয়া করুন। দোয়া করলে কি হবে? ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আপনার দোয়া তাদের জন্য সাকিনার কারণ হবে, সুকুন হবে তাদের অন্তরের জন্য, তাদের অন্তরে আল্লাহর তরফ থেকে প্রশান্তি নাজিল হবে। ব্যাপারটা বুঝছেন কিনা? কোনদিন ইসলামে এই নিয়ম ছিল না আপনার জাকাত আপনি যেমনে খুশি তেমনে দিবেন। কি আল্লাহর নবীর সময়ে সবাই আল্লাহর নবীর কাছে এসে জাকাত দিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে এসে যারা জাকাত দিত তাদের মধ্যে কয়েকটা গোত্র বিদ্রোহ করে বসলো, বলল আমাদের জাকাত আমরা দিব, আমাদের অনেক গরিব মানুষ আছে, আমরা কেন আবু বকরের হাতে জাকাত দিব, আমরা দিব না। বলল আমাদের জাকাত আমরা দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, যেটাকে রিদ্দার যুদ্ধ নামে ইসলামের ইতিহাসে পরিচিত। জাকাত, জাকাতের উদ্দেশ্য হচ্ছে দারিদ্র বিমোচন। আপনি যেইভাবে জাকাত দিতে চাচ্ছেন এইভাবে তো দারিদ্র বিমোচন হবে না। কি আমরা তো জাকাত বন্টনের কাজ করে থাকি, দরবারে কালেকশন হয়, এই বন্টনকৃত এই আদায়কৃত জাকাত আবার বন্টন করা হয় সুষ্ঠুভাবে, এটাকে বন্টন করা হয়। কাজেই যারা সালেক, আপনারা যেমন খুশি তেমন জাকাত দিবেন। কোরআন অনুযায়ী জাকাত আদায়ের পদ্ধতি এটি নয়, এভাবে জাকাত আদায় হবে না। আপনারা জাকাত আদায় করছেন কি না করছেন এটা দেখার দায়িত্ব আমার, কারণ আল্লাহ তার নবীকে নির্দেশ দিয়েছিলেন খুজ মিন আমওয়ালিহিম সাদাকা। এখন আপনি বলবেন হুজুর আমার তো কিছু গরিব আত্মীয় স্বজন আছে, ভেরি গুড, ভালো কথা, আপনি জাকাত আদায় করেছেন, আপনার জাকাত আমাকে লিস্ট দেন, জাকাত তো আর আমি এটা ধরে রাখবো না, জাকাত তো দিয়ে দিব। আপনার কে গরিব আছে আপনি আমাকে বলেন, এখান থেকে নেন, আপনি এখান থেকে নেন, এতে সুবিধা হবে কি, এমন বহু মানুষ আছে আপনি জাকাত দিতে পারবেন না, কিন্তু যখন আপনি আমার কাছ থেকে নেবেন তখন সেটা আপনি তাকে দিতে পারবেন। ব্যাপারটা বুঝছেন কিনা? এমন বহু ক্ষেত্র আছে আপনি পারবেন না জাকাত দিতে, বাবা ছেলেকে পারেন না, ছেলে বাবাকে দিতে পারে না, ভেজাল আছে, ফার্স্ট ব্লাড দেওয়া যায় না উপরের দিকে নিচের দিকে, ভাই বোনদেরকে দেওয়া যায়। এখন বহু ক্ষেত্র আছে আপনি সেখানে জাকাত আদায় করতে পারবেন না।
কাজেই জাকাত হচ্ছে,
অনেক ক্ষেত্রে এরকম আছে যে বাবার আর্থিক অবস্থা খুব ভালো, ছেলে আর্থিক অবস্থা খুব খারাপ, দেখা যায় বাবা তার ছেলেকে দেখে না, সেক্ষেত্রে কি হবে?
দেখে না, না দেখলে সে আল্লাহর কাছে জবাব দিবে, কিন্তু বাবা ছেলেকে দেখবে বা ছেলে বাবাকে দেখবে, এটা ছেলের দায়িত্ব। এই না যে জাকাতের টাকা দিয়ে দেখতে হবে, জাকাতের টাকা তো গরিবের হক, ওই টাকা দিয়ে দেখবে কেন? এটা কি ফাইজলামি নাকি? আল্লাহর কাছে তার একটা দায়বদ্ধ আছে না, তার পিতার কাছে একটা জবাবদিহি আছে তো, আল্লাহর কাছে তার কর্তব্য আছে, কর্তব্য থেকে করতে হবে, এটা জাকাতের টাকা দিয়ে করা যাবে না। কাজেই আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, জাকাত ইসলামী শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ, ইসলামী শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত এটি। জাকাত যারা আদায় করতে অস্বীকার করেছেন তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। এই ব্যাপারে ইজমা হয়েছে, জাকাত যারা আদায় করবে না তারা কাফের। কাজেই এত বড় একটা ইবাদত, যেটা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ, এই জাকাত আপনারা খেয়াল খুশি মতো আদায় করবেন না। কি আপনার মোর্শেদের নলেজে দিয়ে যেটা আদায় করলেন সেটা সাক্ষী আল্লাহ আছে। আপনি আপনার নিজের খেয়াল খুশি মতো কি করলেন ওইটার সাক্ষী কিন্তু কেউ নাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররাউফুর রহিম। মোহাম্মদ শামসুস সাদিকিন আছে, মোবাইদুর রহমান, সাইম আহমেদ, মাহফুজুল হক উজ্জ্বল, শামসুস সাদিকিন সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। আব্দুল হাফিজ, ফারিজা ফাইরুজ, ওয়ালাইকুম আসসালাম। আদিবা জাহান, জয়নাল আবেদিন কায়েস, ডক্টর শওকত ওসমান, মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাগর, আব্দুল হাফিজ, ওয়ালাইকুম আসসালাম। রাবেয়া ওমর, জিনাত আয়াত, নূর হোসেন খোকন, মোহাম্মদ নাজিমুদ্দিন, মহসিন উদ্দিন, আমাদের অনেক সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। মহসিনুদ্দাইয়ান, মোহাম্মদ টিটু খান, ওয়ালাইকুম সালাম। সৈয়দ নাসিমুল ইসলাম পটল, সাজ্জাদ হোসেন সাগর সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। ফয়সাল আহমেদ, পর্ণা বিনতে কাদির, হুজুর আসসালামু আলাইকুম, ইব্রাহিম ও তার পরিবার। জাইনাল আবেদিন, রূপম শেখ, ওয়ালাইকুম সালাম। মাকসুদ ওমর, সিয়াম মারজান, ওয়ালাইকুম আসসালাম। হাসান আবদুল্লাহ, ওমর শরীফ, মোহাম্মদ জহিরুল হক, জিনাত আয়াত, হুজুর আসসালামু আলাইকুম, আমার ছেলে সাফাত প্রতিদিন আপনাকে সালাম দেই, মিলি ফুপি আমার আম্মু সালাম দিয়েছে, আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। মাকসুদুল আনাম আছে, নকশা রিপন আছে, লুবনা লুনা তাবাসসুম লুবনা, হুজুর আমাদের সবার জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। সেলিম সরকার আছে, মোহাম্মদ সেলিম চিশতি আছে, আব্দুস সাত্তার, ফাহিম ফাইজুল্লাহ, ফাহিম আয়মান, আসসালামু আলাইকুম হুজুর, আম্মু সূরা ইয়াসিনের খতম শেষ করেছে, আমি আমার আম্মু দুইজনই কোরআন খতমের জন্য পড়তেছি, ইনশাআল্লাহ দোয়া করবেন। সালাম জানাচ্ছি, ওয়ালাইকা ওয়া আলাইহিমুস সালাম, ফি আমানিল্লাহ, দোয়া থাকলো। হুজুর তারাবির নামাজ শুরু হয়ে গেলে এশার নামাজ তারাবির না, মাহফুজুল হক উজ্জ্বল, এশার নামাজ তারাবির পরে পড়া যাবে না। তারাবির নামাজ শুরু হয়ে গেলে আগে এশা পড়ে নিতে হবে, তারপর যে কয় রাকাত বাদ যাবে সেটা পরে পড়ে নিতে হবে, কিন্তু এশা বাদ দিয়ে তারাবি হবে না। আরিফ আরিফুর রহমান বলেছেন হুজুর আসসালামু আলাইকুম, আমাদের সকলের জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। আয়েশা খাতুন, মাকসুদ ওমর, হুজুর আসসালামু আলাইকুম, আম্মাজান পীরমা সবাইকে সালাম জানাবেন, ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। ফাহিম আয়মান, সাদিয়া আফরিন, আমাদের আব্দুস সাত্তার ভাই বলেছেন হুজুর আসসালামু আলাইকুম, আম্মাজান পরিবারের অন্যান্যদের সকলের প্রতি সালাম জানাচ্ছি, দোয়া করবেন যেন সঠিকভাবে জাকাত ফিতরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সাইম আহমেদ, আসসালামু আলাইকুম হুজুর, ওয়ালাইকুম আসসালাম। এবাদত হোসেন, আসসালামু আলাইকুম হুজুর, ওয়ালাইকুম সালাম। আমাদের গতবারের তো জাকাত আদায়ের দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদের মশিউর ভাই, আর তার সাথে একজন একটা গ্রুপ দেওয়া হয়েছিল,
কে ভাই ছেলে
ইয়ে ভাই ছেলে ছিল,
না, এটা তো ইলিয়াস ইলিয়াস যে ছিল ওনাকে সহযোগিতা করার জন্য আমি ছিলাম আর আরিফিন ছিল।
হ্যাঁ
আমি সময় না দেওয়ার কারণে আরিফিন
হ্যাঁ। এখন তো ইলিয়াস ভাই নাই, এখন তো ইলিয়াস ভাই নাই তো,
আজকে আরিফিন এসেছিল আর কি।
হ্যাঁ
আরিফিন আজকে আসছিল জুম্মা নামাজের জন্য।
আচ্ছা, আরিফিন তো সবসময়, আপনি আগে খাতা স্টার্ট করেন, খাতা স্টার্ট করেন, খাতা শুরু করতে হবে তো, এটা হিসাব রাখতে হবে না।
হ্যাঁ, স্লিপ আছে আমাদের জাকাত আদায়ের স্লিপ, খাতা। হ্যাঁ
জাকাত আদায়ের জন্য যেই সময়টুকু এখানে কন্টিনিউ করতে হয়, আমি যেহেতু জব করি আমাকে যেতে হবে, ওই সময় জাকাত আদায়ের জন্য এখানে যেই সময়টুকু কন্টিনিউ করতে হয়, যেটা ইলিয়াস চাচা দিতে পারতেন, আমি কিন্তু দিতে পারছি না এখানে।
হ্যাঁ হুম, আপনার সাথে নেন কয়েকজন, আপনার সাথে দুই একজন নেন, ওই যে ফাত্তাকে নেন, মহসিনুদ্দাইয়ান আপনাকে সাহায্য করবে, আর কারে আর দুই একজন নেন।
এটা তো আসলে আমি এই জন্য যখন আমাকে দায়িত্বটা দেওয়া হচ্ছিল ইলিয়াস চাচা যখন আপনার নির্দেশে যখন দরবার কালেকশন, তখন আমি বলতে চাইছিলাম যে জাকাতটা আমি এই জন্য সময়টা দিতে পারবো, এখানে কিন্তু পর্যাপ্ত টাইম দিতে হয়, আর শেষের দিকে সবাই কিন্তু জাকাত দেয়, আর এটা দায়িত্ব নিয়ে আদায় না করতে পারলে তো আল্লাহর কাছে গুনাহগার হতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি মেন দায়িত্বে থেকে, আপনি মেন দায়িত্বে থেকে দুই তিনজনের হাতে দায়িত্বটা বন্টন করে দিতে হবে।
হুজুর, এটা কি তাহলে আমি পরে আপনার সাথে আলাপ করে ওই কাজগুলো টাকা পয়সার ব্যাপারটা
হ্যাঁ, দুই তিনজনের হাতে রিসিট দিয়ে এটা আমার সাথে বসে তাহলে আপনি ঠিক করেন যে কে কে থাকবে না থাকবে, আজকে কালকের মধ্যে এটা ঠিক করেন, এটা আজকে কালকের মধ্যে ঠিক করেন।
এখানে সময় দিতে হয়, আমি জানি না, আর সবাই হয়তো প্রতিদিনই নিয়ে আসবে আস্তে আস্তে, তখন তো ওই সময়টুকু
আচ্ছা হ্যাঁ, নিয়ে এটার জন্য তো লোক থাকতে হবে, তো এটা একটা হিসাব থাকতে হবে না?
এই জন্য আমি বলছিলাম যে আমরা যেমন সরাসরি আপনার কাছে গতবার দিয়েছিলাম, আমি চেষ্টা যে এই বছরটা যেহেতু সবাই আসবে,
না, তারপরেও একটা কালেকশন দরকার আছে, খাতায় একটা আনুষ্ঠানিক কালেকশন দরকার আছে।
আর ওইগুলো কিন্তু উনি আমাকে বুঝাই দেন নাই ইলিয়াস চাচা, খাতার ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি বুঝেও দেন নাই,
হ্যাঁ আচ্ছা, ওইটা ওনার খাতাটা কোথায় আছে?
সেটা আমি জানি না, আমাকে বুঝাই দেন।
খাতাটা দেখেন।
আমাকে যেটা দিছে আপনার সামনে ওইটা আমি দায়িত্ব নিচ্ছি, বাকি
আচ্ছা, বাকিটা ওইটা বুঝে নিতে হবে, বুঝতে হবে ওইটা।
আসতে হবে।
হ্যাঁ
এটা পরে হুজুর আপনার সাথে আলাপ করবো,
ঠিক আছে, হ্যাঁ
কোনটা সবচেয়ে ভালো হয় আপনার নির্দেশ অনুযায়ী হবে।
ঠিক আছে। এবাদত হোসেন, জেবা ফারজানা, আসসালামু আলাইকুম হুজুর, আমাদের সবার সালাম নিন। ওয়ালাইকা ওয়ালাইহিমুস সালাম। মোহাম্মদ জাহিদুল ইসলাম, এইবার হয়তো একটু সংক্ষিপ্ত পরিসর হবে বা টাইম মতো হবে না, প্রেশারটা কম আসবে, অত প্রেশারটা আসবে না হয়তো।
সময় দিতে হবে।
হ্যাঁ, কিন্তু আমাদের তো একটা প্রতিষ্ঠান থাকতে হবে যে না এনারা এনারা আদায় করতেছে, এটা প্রতিষ্ঠান, এখানে আসবে, এখান থেকে রিসিপ্ট নিয়ে তারা দিবে, এটা আমাদের সিলেক্টিভ থাকতে হবে তো পার্সন।
আজকে আরিফিন আসছিলেন, ওনাকে আমাকে বলছিলেন।
হ্যাঁ, আরেফিন থাকলো দায়িত্ব হতে, আরেফিন আছে, আরেফিনও থাকবে, ঠিক আছে, আরেফিন থাকবে। এটা আপনি আমার সাথে বসেন, আমি ঠিক করে দিব, অফিসে বসে আমি ঠিক করে দিব।
ইয়াংদেরকে আগে আসতে হবে, এগুলা কাজকর্ম শিখতে হবে, কারণ আগে তো ওনারা করে গেছে। ইলিয়াস ভাই তো বহু বছর ধরে ছাড়তে চাচ্ছে এটা, বহু বছর ধরে উনি ছেড়ে দিবে ছেড়ে দিবে ওনারে বলে বলে ধরে রাখছি। হ্যাঁ
উনি তো হান্ড্রেড পার্সেন্ট রেগুলার ছিলেন।
হ্যাঁ, এখন তো ওনার শরীর কুলাচ্ছে না আসলে। হ্যাঁ, উনি তো বহুদিন ধরে আসতেই পারতেছে না। মোহাম্মদ জাহিদুল ইসলাম, জি আর মানিক, জি আর মানিক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শাকেরা আফজারা, ওয়ালাইকুম আসসালাম। রেজা নেসা, ডক্টর শওকত ওসমান, আসসালামু আলাইকুম হুজুর, আম্মা জান পীরমার প্রতি আমাদের সালাম রইল। ওয়ালাইকা ওয়ালাইকুম আসসালাম। সেলিম চিশতি, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। এইচ কে হানিফ, আসসালামু আলাইকুম। জি আর মানিক, উনি ইতালি থেকে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ইতালি থেকে। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছে। দোয়া করি আল্লাহ আপনাকেও সুস্থ রাখুক। জামান সেলিম, আসসালামু আলাইকুম হুজুর রহমতুল্লাহ, ক্লাসে হাজির। ওয়ালাইকুম সালাম। আমাদের মাহিন আছে, মুস্তাহিদ নূর মাহিন। মোহাম্মদ জসিম, ওয়ালাইকুম আসসালাম। ইফাদ মিলি, হলুদ বসন্ত, আসসালামু আলাইকুম হুজুর, আব্বু আপনাকে সালাম দিয়েছে, আব্বু একটু অসুস্থ, দোয়া করবেন। ফি আমানিল্লাহ। এটা আমাদের ওয়াদুদ মোস্তাজির ভাইয়ের, ওনার আব্বা মানে মাসুকের ওয়াইফ আর আশিকের ফ্যামিলি আর কি, মানে ওনার আব্বা হচ্ছে আমাদের ওয়াদুদ ভাইয়ের বিআইন বিআই। কবির হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাবিবুর রহমান, আসসালামু আলাইকুম হুজুর, আমার জিহ্বার ঘা বেড়েছে, তাই নামাজে সূরা তেলাওয়াত করতে কষ্ট হয়, এই অবস্থায় আমি মনে মনে তেলাওয়াত করতে পারবো কি? হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নেই, পারবেন। সাদিয়া আফরিন, ওয়ালাইকুম আসসালাম। ইফাদ মিলি, হুজুর আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। এইচ কে হানিফ, ওয়ালাইকুম সালাম। নাসিমা তালুকদার, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আল্লাহ ভালো রেখেছে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মোহাম্মদ আব্দুর রশিদ স্যার আছেন আমাদের সাথে, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামীর স্টাডিজ ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন, এখন সম্প্রতি চেয়ারম্যান উনি কয়েকদিন আগে শেষ হয়েছে আর কি, ইসলামী স্টাডিজ ডিপার্টমেন্ট। না স্যার, না স্যারেরটা মনে হয়, হ্যাঁ, তো স্যার আমাদের অনুষ্ঠান দেখছেন, স্যারকে অনেক ধন্যবাদ। এবং বাংলা ভিশনে যে একটা অনুষ্ঠান হয়, বাংলা ভিশনের যত ইসলামী অনুষ্ঠান স্যার সেটাকে পরিচালনা করেন। হ্যাঁ। অন্তু আহমেদ, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। এ কে আজাদ আছে, দীপা উষা, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মহিদুর রহমান, আমাদের সৈয়দ সৈয়দ আহমেদ মজুমদার ভাই আছেন, রায়হান সিদ্দিক, মোহাম্মদ রাসেল, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আব্দুল সাত্তার ভাই, হুজুর মশিউর ভাইকে জাকাত ফেতরা আদায়ের দায়িত্ব দেওয়া যেতে পারে। আব্দুল সাত্তার ভাই, হ্যাঁ, আব্দুল সাত্তার ভাই, আপনাকেও কিন্তু থাকতে হবে সামনে থেকে এটাতে। আপনি একজন রিলায়েবল লোক এটার জন্য, অর্থাৎ জাকাত আদায়ের টিমে যারা থাকবে তাদের মধ্যে আপনি একজন।
সাত্তার ভাইকে ওনার সুপরামর্শের জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আপনার নির্দেশনাগুলো তো আমাদের আগেই দিয়েছেন,
হ্যাঁ, আমাদের জাকাত আদায়ের যে বোর্ড থাকবে সেখানে আপনিও থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের মশহুর ভাই থাকবে, আপনি থাকবেন।
উপস্থিত থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, উপস্থিত অবস্থা স্বাভাবিক হয়ে গেলে তো ওনারা আসবেই, উপস্থিত থাকতে পারবে ওনারা। হ্যাঁ, এবং যেহেতু আপনি একটা বড় দায়িত্ব পালন করতেছেন সরকারের, গভর্নমেন্টের, এবং এই হিসাব কিতাব সংক্রান্ত, হ্যাঁ হ্যাঁ, তো এটা দরকার আছে আপনার।
কোভিডে আছে।
রায়হান সিদ্দিক, আসসালামু আলাইকুম হুজুর, ফ্রম ইতালি। রায়হান সিদ্দিক ইতালি থেকে আছেন। সুমাইয়া নুহিন দিশা আছে। আমাদের আব্দুল সাত্তার ভাই বলেছেন ইনশাল্লাহ থাকবো। আচ্ছা, আবেদিন কায়েস হুজুর সালাম গ্রহণ করবেন। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, নাও এটা। হুম, আল্লাহুম্মা আমিন। অডিয়েন্স দেখাও। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনুরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিয়া যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।